অফিসের জন্য লেট হলে কিংবা বাচ্চাদের টিফিনে কিছু মজাদার খাবার দিতে চাইলে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। এই রেসিপিটা বিনা পেঁয়াজ রসুন দিয়ে তৈরি। এটা আপনারা যেমন ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারবেন, তেমনই এটা খেতে দারুণ টেস্টি হবে। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা বানানোর জন্যে সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এক ছোটো চামচ সর্ষে, এক ছোটো চামচ জিরে, এক ছোটো চামচ হিং, চারটে মিডিয়াম সাইজের আলু যেটা আমি কিউব করে কেটে নিয়েছি। এবার আমি আলুটাকে অ্যাড করে দিলাম। আলুটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে আড়াইশো গ্রাম মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর এক মিনিটের জন্যে আলু আর মটরশুঁটিটাকে ফ্রাই করে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক ছোটো চামচ হলুদ গুঁড়ো, এক ছোটো চামচ লঙ্কা গুঁড়ো, দু ছোটো চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। এই রেসিপিটা এতটাই টেস্টি হয়েছে, এটা আপনারা লুচি, পরোটা কিংবা রুটির সঙ্গেও সার্ভ করতে পারেন। তিন মিনিট বাদ আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় গ্লাস জল। জলটা দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক চামচ গ্রেট করে নেওয়া আদা। আদাটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। দশ মিনিট বাদ ফিরে আসছি। আমাদের এখানে দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটাকে খুলে নিয়ে মিক্স করে নিতে হবে। দেখুন আমাদের এখানে আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, এক চামচ কাসুরি মেথি, ধনে পাতা কুচি। এবার এই সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর ঢাকা দিয়ে এক মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। আমাদের এদিকে এক মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটাকে খুলে এর মধ্যে একটা তড়কা দিয়ে দিতে হবে। তার জন্যে তিন চামচ ঘি গরম করে নিয়েছি। এবার আমি জুলিয়ান করে কেটে নেওয়া আদা আর এক ছোটো চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর এবার এই তড়কাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের আলু মটর একদম রেডি। এবার আমি এটাকেই সার্ভ করে নেব।
আমি এটাকে সার্ভ করে নিয়েছি কচুরির সঙ্গে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।